বাপের বাড়ি যেতে পারবে না, তাহলে তোমার জন্য ফরজ কাজ হলো তুমি তোমার বাপের বাড়িতে যেতে পারবে না। কথা কন ঠিক কিনা? তোমার বাবা মারা গেছে, তোমার বাবা বিছানায় ছটফট করতেছে মৃত্যু শয্যায়, ওই মুহূর্তেও যদি তুমি বাপের বাড়িতে যেতে চাও আর তোমার স্বামী যদি না দেয় যেতে, তাহলেও কিন্তু তোমার কোনো অধিকার নাই। ইসলাম তোমাকে অধিকার দেয় নাই, আল্লাহ রসুল তোমাকে অধিকার দেয় নাই যে তুমি তোমার স্বামীকে ওভারটেক করে ঘরের চৌকাঠ পেরুতে পারো। এরকম অধিকার ইসলাম তোমাকে দেয় নাই। কারণ আল্লাহর পরে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য শ্রেষ্ঠতম একটা উপহার তোমার স্বামীকে দিয়েছেন। আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পাহাড়ের পাদদেশ দিয়ে তিনি হেঁটে যাচ্ছেন। জংলার ভিতর থেকে একটা উট এসে নবীজির কদমে চুম্বন করলো, সেজদা করলো। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওটের ভাগ্যটা কত ভালো, কতই না ভাগ্য, কত ভাগ্য ভালো, এই ওটের ভাগ্য কতটাই ভালো যে আপনার কদম ছোঁয়ার মতো সৌভাগ্য তার হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনিও আমাদেরকে আপনি অনুমতি দেন, আমরা আপনার যেন কদমটা একবার আমরা স্পর্শ করতে পারি। আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী তিনি বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন তিনি যেই বান্দাদেরকে দুনিয়াতে পাঠাইলেন, এই বান্দারা আল্লাহ ছাড়া পৃথিবীর জমিনে যদি কাউকে সেজদা দেওয়ার অনুমতি তিনি দিতেন, তাহলে প্রত্যেক স্ত্রীকে অনুমতি দিতেন, তোমরা তোমার স্বামীদের পায়ে সেজদা করো। প্রত্যেকটা মহিলাকে বলতেন যে তোমরা তোমাদের স্বামীদের পায়ে তোমরা সেজদা করো, কিন্তু আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে? কিন্তু আমরা তো দেখেছি মাথা নত তো কিন্তু আমরা করেছি, করি নাই? যখন আমরা শহীদ মিনারে ফুল দিতে যাই, পায়ের স্যান্ডেল 1.5 কিলোমিটার দূরে রেখে খুলে আপনি ফুলের মালা নিয়ে তিনটা প্রাচীরের সামনে দাঁড়ায়া আপনি আপনার মস্তককে অবনত করে দিয়েছেন, ফুল দিয়ে সম্মান জানিয়েছেন, শ্রদ্ধা জানিয়েছেন। কিসের সম্মান পাওয়ার তারা যোগ্য? যারা শহীদ হয়েছে, ভাষার জন্য যারা জীবন দিয়েছে, আমরা তাদেরকে হৃদয় থেকে ভালোবাসি। কথা কন ঠিক কিনা? তাদেরকে আমরা মহাব্বত করি, তাদের জন্য আমরা দোয়া করি, কিন্তু কোনো শিরকিয়াত, কোনো বেদাতকে আমরা সাপোর্ট করি।
শিরকিয়াত করা যাবে না, বাবার দরবারে গিয়ে সিজদা দেওয়া যাবে না। মায়েরা এবং বোনেরা কিছু না হইলেই তারা কি করে? মানত করে বসে, মানত করে বসে। তারা বলে, আমার যদি একটা সন্তান, একটা ছেলে সন্তান হইতো তাইলে আমি বাবার দরবারে একটা খাসি নিয়ে যাইতাম। নাউজুবিল্লাহ বলবেন না। এরকমও কিছু মহিলা আছে যারা বাবার দরবারে যায়, বাবার দরবারে গিয়ে বাবার কবরের এভাবে হাত লাগায় আর পেটের মধ্যে একটা ডলা মারে, একবার হাত লাগায় আবার ডলা মারে, বলে বাবা একটা পোলা, বাবা একটা পোলা। বলেন তো, বাবার কোনো ক্ষমতা আছে ছেলে সন্তান দেওয়ার? তাহলে বাবার কাছে কারা যায়? যাদের ইমানের মধ্যে ঝামেলা আছে তারাই বাবার দরবারে গিয়ে এই ধরনের আকাঙ্ক্ষা পোষণ করতে পারে। কথা কন ঠিক কিনা? সুতরাং ঘরের মাদেরকে জান্নাতে যাওয়ার জন্য তাদের এই চারটা কাজ করা লাগবে। একটা বলেছি, স্বামীকে আনন্দ দেওয়া লাগবে। দ্বিতীয়টা হচ্ছে স্বামীর পছন্দের, স্বামী যেটা পছন্দ করে সেটা করা লাগবে। 3 নাম্বার কাজ, স্বামীর সম্পদ, স্বামীর সন্তান, এগুলোকে হেফাজত করা লাগবে। স্বামী যখন তোমাকে ঘরে রেখে গেল, তখন তোমার সতীত্ব, তোমার সম্মান, তোমার সন্তান, স্বামীর যেই সম্পদ আছে, এগুলোকে তোমাকে কি করতে হবে? হেফাজত করতে হবে। আল্লাহর নবীর একজন স্ত্রী ছিলেন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা, তিনি ছিলেন আবু সুফিয়ানের মেয়ে ছিলেন উম্মে হাবিবা। উম্মে হাবিবার ঘরে একদিন আবু সুফিয়ান ঘরের ভিতরে আসলেন, মেয়ের ঘরের ভিতরে আসলেন। আসার পরে উম্মে হাবিবা তার বিছানার চাদরটাকে এভাবে গুছাইয়া রাখলেন, উল্টিয়ে দিলেন। আবু সুফিয়ান বলল, ও আমার কলিজার টুকরা সন্তান, তোমাকে আমি এই কি শিক্ষা দিয়েছিলাম? তোমাকে কি আমি এই সামাজিকতা শিক্ষা দিয়েছিলাম? আমি তো কোনোদিন ভাবি নাই তুমি এই রকম বেয়াদব মার্কা হতে পারো। উম্মে হাবিবা বললেন, প্রাণের বাবা আমার, আমি কি এমন অপরাধ আমি আপনার সাথে করেছি যেই কারণে আপনি আমাকে এই কথাগুলো শোনাইতেছেন? আবু সুফিয়ান বলল, আমি যখন তোমার ঘরের ভিতরে ঢুকলাম, ঢুকার পরে তুমি বিছানাটাকে উল্টিয়ে রেখেছ। দুনিয়ার যত মেয়েদের ঘরে তাদের বাবারা প্রবেশ করে, ওই মেয়েদের কাজ হলো বাবা যেন স্বামীর বাড়ি থেকে অপমানিত লাঞ্ছিত না হয় সেজন্য চেষ্টা করা, সেজন্য কাজ করা। কিন্তু আমি যখন তোমার ঘরের ভিতরে প্রবেশ করলাম, তুমি আমাকে দেখে বিছানাটা উল্টিয়ে ফেলেছ, তার কারণটা কি?
আল্লাহ নবীর স্ত্রী ডাক দিয়ে বললেন, প্রাণের বাবা আমার, আপনি শোনেন, আমি এমনিতেই আমার বিছানাকে আমি গুছিয়ে রাখি নাই, এমনিতেই আমি উল্টিয়ে দেই নাই। আপনি হলেন একজন কাফের, আপনার ঈমান নামক দৌলত আপনার কপালে নাই, আপনার নসিবে নাই, আপনি তাই নাপাক অপবিত্র হয়ে আছেন। কিন্তু আমার স্বামী হলো ইমানদার, আল্লাহর একজন খাঁটি বান্দা। আমার স্বামী ইমানদার হওয়ার কারণে পবিত্র হয়ে গেছে, সুতরাং আমার স্বামীর বিছানাটাও কিন্তু পবিত্র আছে। আপনি যেহেতু অপবিত্র, সুতরাং আপনার এই অপবিত্র দেহ নিয়ে আমি চাই না আমার পবিত্র স্বামীর ঘরে পবিত্র বিছানার মধ্যে আপনি বসেন। আমি চাই না আপনি এই নাপাক অবস্থায় আমার স্বামীর এই বিছানার মধ্যে আপনি বসেন, এটা আমি চাই না। তোমাকে কিন্তু স্বামীর সম্পদ হেফাজত করা লাগবে। স্বামী বিদেশে চলে গেলে অনেক মহিলারা স্বামীর সাথে কথা বলে 5 মিনিট, আর তার ওই যে সাবেক প্রেমিক ছিল তার সাথে কথা বলে 3 ঘন্টা। এরকম মহিলা আছে না নাই? স্বামী যা কামাই করে স্ত্রীর অ্যাকাউন্টে দেয়, কতদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত তার সুন্দর একটা অ্যামাউন্ট হয়, তখন সে স্বামীকে ছেড়ে দিয়ে তার সাথে ফুরুত। আছে না নাই? এরকম ঘটনা সমাজে হয় কি হয় না? এটা কি স্বামীর সম্পদকে হেফাজত হলো নাকি স্বামীর সম্পদকে লুট হলো? স্বামীর সম্মান এবং স্বামীর অর্থ দুটাকেই আপনি কি করলেন? লুট করে ফেললেন। সুতরাং আপনার উচিত, আপনি যদি জান্নাতে যেতে চান, আপনার উচিত হচ্ছে স্বামীর সম্পদের হেফাজত করা। 4 নম্বর কাজ হচ্ছে স্বামীর মনে কষ্ট না দেওয়া। কি না দেওয়া? স্বামীর মনে কষ্ট না দেওয়া। এখন দেখেন তো, এরকম জাহেল মার্কা স্বামী পৃথিবীতে আছে না নাই বলেন তো? আছে না? ফেরাউনের মতো জাহেল মার্কা স্বামী পৃথিবীতে দ্বিতীয়টা আছে? কিন্তু আসিয়া কোনোদিন তার স্বামীর বিরুদ্ধে গিয়ে আল্লাহর কাছে তিনি অভিযোগ করেন নাই, আল্লাহর কাছে নালিশ করেন নাই যে রব্বুল আলামিন, আমার স্বামী আমার উপরে এত অত্যাচার, এত অত্যাচারের স্ট্রিম রুলার আমার উপরে চালিয়ে দিয়েছে, আয় আল্লাহ আপনি আমার স্বামীকে ধ্বংস করে দেন। একথা আসিয়া কোনোদিন তিনি বলেন নাই, স্বামীর জন্য বদদোয়া দেন নাই, বরঞ্চ তিনি স্বামীকে আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করে নেওয়ার জন্য তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন। একদিনও বদদোয়া দেন নাই। এত অত্যাচার, এত নির্যাতন সহ্য করেছেন তিনি একটা জাহেল মার্কা স্বামী থেকে। আমি একেবারে সংক্ষিপ্ত আকারে কথাগুলো বলতেছি। এই হলো জান্নাতে যাওয়ার চারটা কাজ। এই কাজগুলো আমি আশা করব আমার মা এবং বোনেরা আপনি করবেন। এবার বলবো যারা জাহান্নামে যাবে, এই কাজগুলো যারা করবে তারা জাহান্নামে যাবে। 6 প্রকারের নারী তারা জাহান্নামে যাবে। একবারে শুধু আমি সময় তো সংক্ষিপ্ত শেষ হয়ে যাচ্ছে, এজন্য আমি খালি পয়েন্টটুকু বলে দিয়ে যাব। 1 নাম্বার হচ্ছে মাথার চুলগুলো যারা খোলা রাখে, ওই সকল মায়েরা কিন্তু জাহান্নামে যাবে। বুঝাইতাম পারলাম তো? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আশেক বানায়, দেশটা আজি ধ্বংস নারীর বেপরদায়। সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়, ঠিক কিনা কন? ইবলিশে আজম বাংলাদেশে আগমন হয়েছে নারী শয়তানের বেশে। ইবলিশে আজম বাংলাদেশে আগমন হয়েছে নারী শয়তানের বেশে। দলে দলে গিয়া নারী মেলা মিলায়, পার্কে বসিয়া ওরা জ্বালা মিঠায়। দেশটা আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার রমণী তোমরা শোনো, জাহিলি যুগের মাদের মতো উলঙ্গ অবস্থায়, বেহায়াপনা অবস্থায় তোমরা ঘরের বাহিরে যেও না। 2 নম্বর জাহান্নামীদের 2 নম্বর আলামত হচ্ছে স্বামীর মুখের উপরে কথা বলা। কি বলা? নারীর মুখে, স্বামীর মুখের উপরে কথা বলা। এরকম মহিলা আছে না নাই? কথাটা পরে বলছি। তারপরে 3 নম্বর কাজ হচ্ছে পুরুষের সাথে, মানে স্বামীকে রেখে অন্য পর পুরুষের সাথে সম্পর্ক রাখা, যোগাযোগ রাখা। আছে না নাই? বিয়ের পরে স্বামী যদি জিজ্ঞেস করে কার সাথে কথা বলেছ, বলে আমার পুরাতন বন্ধু। কসম করে বলি আল্লাহর সেই জাতের কসম, বিয়ের পরে যদি কোনো মা এবং বোনেরা স্বামীকে রেখে অন্য পর পুরুষের সাথে রাত 12টার পরে ফ্রি টক টাইমে যদি যখন তুমি তোমার মনের ভাবগুলো বিনিময় করলা, মনে রেখো আল্লাহর কসম করে বলি, তোমার কপালে জান্নাত তো পাবে দূরের কথা, জান্নাতের সুঘ্রাণও তুমি পাবে না। কথা কও ঠিক কিনা?
সুতরাং মায়ের আমার, সাবধান হয়ে যাও। যাদের এই চরিত্র, এই আখলাক যাদের মধ্যে এখনো বিরাজ করে, এগুলো আজকে থেকেই তওবা করে এগুলো বাদ দিয়ে দাও। আসো, কোরআনের কাছে আসো, জান্নাতে চলে যাও। 4 নাম্বার কাজ, অপবিত্র থাকা। মা এবং বোনেরা কিন্তু একটা জায়গায় অলসতামি বেশি করে, আছে না নাই? ওই একটা জায়গায় বেশি অলসতামি করে, এটা আমার মা বোনেরাই ভালো করে জানে। অপবিত্র থাকা যাবে। 5 নাম্বার হচ্ছে মিথ্যা কসম করা। কথায় কথায় মিথ্যা কসম খায়। আল্লাহর কসম, খোদার কসম, আমি পর পুরুষের সাথে কথা বলি নাই। আল্লাহর কসম, আমি পার্কে দেখা করতে যাই নাই। আল্লাহর কসম, চুরি করছে, অথচ স্বামীর পকেট থেকে টাকা নিয়ে অন্য লোককে দিছে, কসম করে বলে আমি টাকা ধরি নাই, আমি টাকা দেখি নাই। আছে না? সুতরাং মাগো, এই ব্যবহার, এই আচরণগুলো আল্লাহর হস্তে তুমি ছেড়ে দাও। তোমাকে মা হিসাবে আমি বলছি, সন্তান হিসাবে আমি বলছি, এই অভ্যাস, এই চরিত্র, এই ক্যারেক্টারগুলো তুমি ছেড়ে দাও। এজন্য তো একটা প্রবাদ আছে, money is lost, nothing is lost, health is lost, something.